চেয়ারম্যান কাকা, ওই দেখেন আমাগো জবেদা খালা সাত সকালে অমন কইরা রোদে বইসা আছে, দেইখা মনটা ভাইঙা যায়।
হ, দেখছি রহমত। মেলা দিন ধইরা মহিলাটার শরীরটাও ভালো না। কিন্তু ওনার পোলাপানগুলা কই? কেউ কি আসে না?
কার কথা কন কাকা, তিন পোলা আর এক মাইয়া। সবাইরে না খায়া মানুষ করছিল এই মা। এখন সবাই বিয়া শাদি কইরা যার যার মতো সুখে আছে। এই বৃদ্ধা মায়ের খবর নেওয়ার সময় কারও নাই। মা খাইল কি না খাইল, মরল কি বাঁচল, পোলাগোর কোনো মাথা ব্যথা নাই।
জবেদা খালা, শরীরটা কেমন আপনার? সকালে কিছু মুখে দিছেন?
বসো বাজান। শরীরের আর কি কইমুরে বাপ, মরণ আইলেই বাঁচি। পোলাপানরা তো দূরে থাহে, একটা দিনও আইয়া জিগায় না, মা তুই কেমন আছোস। অসুখ হইলে এক গ্লাস পানি আগাইয়া দেওয়ার মতো কেউ নাই।
চেয়ারম্যান কাকা, এই বয়সে ওনার একটু সাহায্য দরকার। ওনার নামে একটা বয়স্ক ভাতার কার্ড কইরা যান, অন্তত নিজের ওষুধটা তো কিনতে পারব। যদিও ভাতার টাকায় এই আকালের দিনে চলা দায়, তাও কিছু তো হইব।
রহমত, তুমি ঠিকই কইছ। কালকেই ওনার কাগজ নিয়ে আসো, আমি ভাতার ব্যবস্থা কইরা দিমু। তবে সমাজটা কই গিয়া ঠেকল কও তো? যে মা বাবা নিজের পেটে পাথর বাইন্ধা সন্তানদের মানুষ করল, আজ হেরা বৃদ্ধ হইলে বোঝা হইয়া যায়।
শুনেন গ্রামের ভাই বোনেরা, আজ জবেদা খালার এই দশা দেখে আপনারা হাসবেন না। মনে রাখবেন, মা বাবা হইল জান্নাতের চাবি। হেরা না খায়া আমাগো খাওয়াইছে, নিজের সব শখ বিসর্জন দিয়ে আমাগো বড় করছে। আজ হেরা বুড়া হইছে বইলা কি আমাগো কোনো দায়িত্ব নাই?
ঠিক বলছ রহমত। শুধু সরকারি ভাতার উপর ভরসা না কইরা আমরা যারা প্রতিবেশী আছি, আমাদেরও উচিত এই অসহায় মায়েদের পাশে দাঁড়ানো। আমরা সবাই যদি এক মুঠা করে চাল দেই, তবেই তো এই মায়ের পেট ভইরা যায়। আমরা একই গ্রামের মানুষ, একে অপরের আত্মীয়।
যারা মা বাপরে একা ফালায় রাইখা সুখে থাকতে চান, তারা শুনেন, আজ আপনি আপনার মা বাপরে কষ্ট দিচ্ছেন, কাল আপনার সন্তানও কিন্তু আপনার সাথে এইটাই করব। মা বাবার সেবা করা কোনো দয়া না, এটা আমাদের ফরজ কাজ। আসুন আমরা সবাই মিলে জবেদা খালার দায়িত্ব নেই।
বেঁচে থাকো বাজান, তোমাগো মতো পোলাপান ঘরে ঘরে জন্মাক। দোয়া করি আল্লাহ তোমাগো মঙ্গল করুক।